একটি হলো সাদাবাস আর হলো শাহি সাদাবাস দেখবেন আওয়ামী লীগের লুটপাট হাজার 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 শত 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 কোটি আওয়ামী লীগের লুটপাট কি দেখবেন হাজার হাজার শত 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 এছাড়া লুটপাট বুঝে না ছাত্র এত কোটি এত শত এত হাজার পিয়ন এত শত এত হাজার এরা হলো শাহি চোর শাহি সাদাবাস আর দল আছে ওই মুসির কাছে যায় ঋষির কাছে যায় খামারের কাছে যায় পানের দোকানদারের কাছে যায় রিক্সাওয়ালার কাছে যায় ঠেলাওয়ালার কাছে যায় যায় আমি কথাটা বুঝাতে পারছি যাই হোক আমরা চাঁদাবাস মুক্ত দেশ চাই কেউ কেউ ভাগাতে চাই না জিয়া রহমান শেষের আদর্শ কাউকে ভাগাতে চাই না কাউকে দূর করতে চাই না লড়াতে চাই না কণ্ঠকে রোধ করতে চাই না আমরা অকবদ্ধভাবে দেশটাকে গড়তে চাই এই দেশটাকে বাঁচাতে চাই যদি আমরা বিভক্ত হয়ে যাই আমরা নষ্ট হয়ে যাই এই জাতি নষ্ট হয়ে যাবে দাঁতি ধ্বংস হয়ে যাবে এই দেশ বিলুপ্ত হয়ে যাবে না জানেন না এই দেশের একমাত্র বাধা হলো ইসলাম ভারত থেকে আমাদের দেশে আলাদা ওই কাটাতারের ব্যার নামিয়া ওই কাঁটাতারের বেড়া কিন্তু আমাদের মূল পার্থক্য আদর্শ বড় পার্থক্য এইটা হলো বেড়া যদি ইসলামকে নষ্ট করতে পারে ইসলামকে ধ্বংস করতে পারে তাহলে সিকিমের মতো দরবিজির মতো কিছু চাতুকর এবং দালালকে ফিট করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে জানেন না কাশ্মীর সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে হায়দ্রাবাদ স্বাধীন ছিল ভারত করেছে। সময় তদ্রুপ এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে আপনি কি দেখছেন ভারত থেকে যে মানচিত্র বের করছে এর মধ্যে বাংলাদেশকে তাদের মধ্যে নিয়ে নিয়েছে মারাত্মক অবস্থা এর জন্য এদেশের ব্রিগেড পার্থক্য সীমানা হলো ইসলাম এই ইসলাম মুসলমানদের উৎখাত করতে পারে নষ্ট করতে পারে সুদূর প্রসারী প্রকল্পনা আজকে হোক কালকে হোক এ দেশকে আবারও ভারত বানিয়ে ফেলবে এই জন্য সতর্ক হন দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হতে পারে না হবে দুই নম্বর নেতার কাছ দেশ কোনো এক নম্বর হতে পারে না এই জন্য আসুন না জীবনভর ওদেরকে পরীক্ষা করেছেন জীবনভর নাঙ্গল নৌকা ধানের শেষকে পরীক্ষা করেছেন একটা বার হাত পাখাকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিতে ফেল করছে আমরা একবার পরীক্ষা দিতে চাই জনগণের কাছে একটা বার জনগণ আমাদের পরীক্ষা নেন যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না আসবোই না পরীক্ষা দেওয়ার জন্য আসুন হাত পাকা শান্তির প্রতীক